আমি এখন আছি হামবুর্গের আলটোনা শহরে। আপনাদের সাথে আজকে আসলে একটা মজার জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে যে ইসলামের দাওয়াত দেওয়া, মানুষকে ইসলামের পথে ডাকা। তো আলটিমেটলি এই জিনিসটা আসলে মুসলিম দেশগুলাতে আমরা চাইলেই করতে পারি, বাট এটা আসলে আমাদের সবচেয়ে বেশি করা দরকার সেটা হচ্ছে বিধর্মীদের দেশে। বিধর্মীদের দেশে আসলে আমাদের ইসলামের দাওয়াত দেওয়া উচিত, Islam সম্পর্কে মানুষকে জানানো উচিত যে Islam কি জিনিস বা Islam আসলে ইসলামে কি বলা হয়েছে। অনেকেই আসলে বিধর্মীদের দেশে যেইটা প্রচলিত সেটা হচ্ছে যে Islam সম্পর্কে অনেক মানুষই জানে না যে Islam কি জিনিস। যে মানুষ জানে আসলে Islam মানে জঙ্গি হামলা, Islam মানে বোমা হামলা, বাট Islam যে আসলে কি জিনিস, শান্তির ধর্ম, বা ইসলামে আসলে কি বলা হয়েছে, এসব সম্পর্কে মানুষের ওরকম আইডিয়া নাই। সো যখন বিধর্মীদের দেশে আমরা থাকি, সো এটা আমাদের জন্য একটা বড় সুযোগ যে মানুষকে Islam সম্পর্কে বলা এবং দাওয়াত দেওয়া। বাট এটা খুবই ডিফিকাল্ট, এটা এত এত ইজি না। তো আমি আসলে Germany তে প্রায় 6 বছর উপরে আছি। তো আলটিমেটলি এই জিনিসটা এর আগে কখনো খেয়াল করিনি, যেটা আজকে ফার্স্ট টাইম দেখলাম যে ছোটোখাটো আপনার Germany তে অনেক যেরকম মেলা হয়, ক্রিসমাস মার্কেটের অনেক কিছু হয়, তো এটা আসলে নতুন একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে একটা টাইপ অফ স্টলের মতো এবং খুব বড় করে একটা স্টল, যেখানে আসলে ইসলামের দাওয়াত দেওয়ার ব্যবস্থা আছে, Islam সম্পর্কে মানুষকে জানানোর জন্য একটা সুন্দর জায়গা, যেটা আসলে মানে জাস্ট ইসলামের প্রচারণার জন্য। যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কোরআন রাখা আছে, তারপর বিভিন্ন মানুষ যখন তাদের ইন্টারেস্ট নিয়ে আসলে আসতেছে ভিতরে জানার জন্য যে Islam কি জিনিস বা কোরআন কি জিনিস, তখন এখানে সুন্দরভাবে লোকাল ভাষায়, জার্মান ভাষায় এখানে যারা আছে তারা বলার ট্রাই করতেছে যে Islam কি জিনিস বা Islam কিভাবে কাজ করে বা আসলে আমরা কতটুকু শান্তির ধর্ম, সবকিছু জানানোর খুব সুন্দর একটা মাধ্যম। সো এই জিনিস আমি যদি বলি, যদি এই জিনিস আপনার Germany কেন, সারা বিশ্বের প্রত্যেকটা দেশে, যেই দেশে আসলে আপনার মুসলিম কম, সেই সব দেশে যদি আমরা এগুলা প্রচার করতে পারি বা এইসব দাওয়াতের আয়োজন করতে পারি, সেটা আসলে Islam সম্পর্কে আসলে অনেক মানুষ জানতে পারবে এবং বুঝতে পারবে। ইভেন যদি আমরা আমাদের দেশেও যদি সেই সুযোগের ব্যবস্থা করি যে আসলে স্টোরগুলাতে বা এরকম ধর্মীয় আলোচনা হচ্ছে, মানুষ আসতেছে, বুঝতেছে, জানতেছে, এটাও আসলে আমাদের ভিতরেও আপনার Islam ধর্ম জানার আরও বেশি আগ্রহ জন্মাবে এবং আরও ভালো করে জানবো এবং বুঝতে পারবো। পাকিস্তান, ইন্ডিয়া, আসাম, China, Afghanistan, yes, এই হচ্ছে বেঙ্গলি। সো যে যে ভাষায় আসলে।